বহা শুরু রে, আরে বেটা বহা শুরু হর। এ হালার ঘরে হালা, কো আমার ভাইয়ের লগে কথা কোন, তুই কো আমার এক ভাইয়ের মোবাইল আনছি হেলে কথা।
হ্যালো,
আরে স্যার, এই যে আমার ভাইয়ের মোবাইল স্যার, এই যে হয়ে লাগে কথা কোন স্যার, আর একটা নাম্বার দিতেছে। হ্যাঁ ভাই, কথা বলছেন।
বলেন।
হ্যালো,
হ্যাঁ, নাম্বার বলেন।
এ হালার ঘরে হালা, আমি কি তোর বোন জামাই লাগিনি? এই ব্যবসা কয়দিন ধরে ধরছস? দালালের ঘরে দালাল।
তো ভাই দুইজনের আমি এখনই একটা ভিজিট করতেছি, আপনারা যেখানে আছেন বাচ্চা your mother চোদ।
তুই আমার বাল চিনতে পারবি কাঙ্কির ফুলা।
হ্যালো, এই যে এক দালালে কত আনাকে ফোন দিছে, ফোন দিয়ে কইতাছে আপনার বিকাশ নাম্বার দিন, বিকাশ নাম্বারে দূরাবাদ বিকাশ নাম্বারে কয়টা টিয়া হ্যাঁ ভাড়াইব, আট হাজার টিয়া হইলে আমি কিভাবে পাইছি,
ও বলতাছে কেমনে জানি আমরা আট হাজার টাকা মানে বিকাশ নাম্বার দিলে ওই ও নাকি আমাদেরকে আট হাজার টাকা দিবে।
আট হাজার টিয়া দিব
তো আপনারা দেখেন, ও সরি নগদ নাম্বার।
বিকাশ না নগদ? নগদ।
তো আপনারা দেখতে থাকেন ওই দালালের সাথে আমরা কিভাবে কথা বলি। আপনারা লাইনে থাকেন, ফোন দিতেছি।
হ্যাঁ, আসসালামু আলাইকুম।
হ্যালো, আসসালামু আলাইকুম। জি, এই নাম্বারটা লেখেন।
মোবাইল আপনার কাছে আনছেন ওইটা?
মোবাইল তো আমার কাছে না, নাম্বারটা নিয়ে আইছি লেখা।
না না, মোবাইলটা মোবাইলটা আপনার কাছে আনতে হবে। মোবাইল আনতে পারবেন না?
মোবাইল আনা লাগবো আবার?
হ্যাঁ হ্যাঁ, মেসেজ যাবে, মেসেজ যাবে। তো মোবাইল কই?
মোবাইল তো আচ্ছা দাঁড়ান, আমি মোবাইলটা নিয়ে আইতেছি, একটু একটু হোল্ড করেন।
আচ্ছা, আমি আমি লাইনে আছি, লাইনে আছি, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা। এই শালাই কি কইরে ইউরিস না।
তো গাইস ওই দালালকে আর কি আমরা এই আমাদের নগদ নাম্বারটা আর কি দিছি। তো এখন আবার আবার আমরা বললাম যে ফোনটা সাথে নাই, এখনও আবার বলতাছে যে ফোনটা সাথে লাগবে, ফোন ছাড়া নাকি হবে না, ওইখানে নাকি একটা মেসেজ আসবে। তো ওই দালালকে আমরা আবার কল দিব, আপনারা দেখেন ও কি বলে।
হ্যালো, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, আসসালামু আলাইকুম। জি জি।
জি জি, নাম্বারটা নোট করেন।
আচ্ছা, মোবাইল আনছেন?
হ্যাঁ, মোবাইল সাথে আছে।
আচ্ছা, নাম্বারটা বলেন।
নাম্বার হলো zero one seven
zero seven
ষোলো উনত্রিশ
ষোলো উনত্রিশ
সতেরো চুরানব্বই।
সতেরো চুরানব্বই। আচ্ছা, আপনার ওই মোবাইলে এই মোবাইলটা নগদ নাই?
হ্যাঁ হ্যাঁ,
নগদ তো নাই নাম্বারে।
না নগদ তো আছে বলছে, আব্বা বলছে।
আপনি আমাকে বললেন যে লেনদেন করেন, সেটা আপনি আপনার লেনদেন করেন কোনটায়?
ও আমার নিজে যেটা লেনদেন করি ওটা দিতাম,
আপনি যেটা লেনদেন করেন ওইটা দিতে হবে, অন্য একটা দিলে তো হবে না।
আমি যেটা লেনদেন করি
আপনি বললেন না যে গতকালকে লেনদেন করছেন,
এটাই তো এটাই তো বলছি আব্বা করছে, মানে পাঁচশো টাকা আমারে দিছিল বাইর করিয়া। আমি যেটাতে লেনদেন করি এটার ভিতরে কোনো টাকা পয়সা নাই।
আপনার বাবার এই নাম্বার তো নগদ নাই। আপনার নাম্বারটা আবার বলেন।
জিরো ওয়ান সেভেন
হ্যাঁ,
সতেরো উনত্রিশ ষোলো উনত্রিশ সতেরো চুরানব্বই।
ষোলো উনত্রিশ সতেরো চুরানব্বই,
জি জি।
এই নাম্বারটা আমি দেখতেছি কোনো নগদ। ষোলো উনত্রিশ সতেরো চুরানব্বই, নগদ নাকি বিকাশ? ভালো করে দেখেন বলুন তো।
আব্বা তো বলছে নগদ, মানে বুঝে না তো বেশি একটা।
আচ্ছা আচ্ছা, আপনি আপনার লাইনে থাকেন, আমি বের করতেছি, লাইনে থাকেন।
আচ্ছা দেখেন তো একটু, আব্বা তো বলছে নগদ, মানে কি নগদ না বিকাশি, মানে মূর্খ মানুষ বুঝেন না।
বুঝছি বুঝছি বুঝছি, আপনি একটু লাইনে থাকেন, আমি দেখতেছি বিষয়টা। এক মিনিট সময় দেন আমাকে। নাম্বারটা আবার একটু বলেন, জিরো ওয়ান সেভেন ষোলো।
ষোলো উনত্রিশ সতেরো চুরানব্বই।
আচ্ছা, আপনার বাবা বললে তো হবে না। ষোলো উনত্রিশ সতেরো চুরানব্বই, তাই না?
জি জি।
হম, একটু সময় দেবেন আমাকে, আমি দেখতেছি। আপনি নাম্বার তো নগদ বিকাশ কোনোটাই নাই।
কোনোটাই নাই মানে?
আর আপনি তো সেটা মজা করতেছেন কিনা আমাদের সাথে বলেন তো?
আব্বা এটা কোন না নাম্বার দিছ এটা?
আপনার ওই মোবাইলের সিম কয়টা দেখেন, মোবাইলের সিম কয়টা, একটা নাকি দুইটা দেখেন? সিম কয়টা, একটা না দুইটা?
সিম তো দেওয়া যায় দুই। হ্যাঁ
ওই মোবাইল মোবাইলের সিম কয়টা পরে, একটা না দুইটা?
তোমার রবি সিম আব্বা না ইয়া গ্রামীণ?
রবিটা বের করেন, রবিটা বের করেন। স্টার টু এইটে কল দেন, দেখেন নাম্বার বের, স্টার টু এইটে কল দেন।
ও আচ্ছা দিদাসি, এনকে ফোন রাখা দিমু?
না না, আপনার ওই রবি ওই মোবাইল কই?
মোবাইল তো আমার হাতেই।
আপনি স্টার টু এইটে কল দেন মোবাইলে, রবি নাম্বার স্টার টু এইটে কল দেন, নাম্বার আসবে, দেখে দেখে বলেন, নাম্বার বলেন।
ও আচ্ছা দেখতেছি দাঁড়ান।
হ্যাঁ বলেন, স্টার টু এইটে কল দেন।
আচ্ছা দিতেছি।
হ্যাঁ হ্যাঁ
ও আচ্ছা দাঁড়ান দেখতেছি আমি। রবিতে?
হ্যাঁ হ্যাঁ।
ও আমি ওরা গ্রামীণে দিতেছি, এই জন্য তো আসে না।
এখন আমরা ওই দালালকে গালি দেব, ভরে দেব, পিছন পিছন থেকে হালকা করে ভরে দিব আর কি, বুঝছেন?
ভরে দিব ভরে দিব এখন আপনার পাশে থাকেন।
আপনার পাশে থাকেন এবং ভিডিও দেখেন।
হ্যাঁ এই যে আপনার নাম্বারটা সবাই দেখে রাখেন।
চলো। হুম।
এই যে ভাইরা ফোন দিছে, এই যে ফোন ধরতেছে। হ্যালো আসসালামু আলাইকুম। হ্যাঁ নাম্বারটা লেখেন, এই মোবাইল একটু সমস্যা হয়ে গেছে।
আপনার বিরুদ্ধে আমরা কি অ্যাকশন নিতে বাধ্য হবো?
না স্যার নাম্বার দিতেছি তো স্যার।
তাহলে আপনি দুই মিনিট পর ফোন দিয়ে আমাদের সাথে বিরক্ত করেন কেন বলেন? আপনি বলেন শিওরে আমাকে ফোন দেন না কেন বলেন?
আচ্ছা স্যার এই যে সিউড়ি হয়েছে স্যার, আমি মোবাইল তো স্যার একটু সমস্যা হয়েছিল স্যার, এই জন্য আর কি।
বলেন নাম্বার বলেন।
Zero one eight
Zero one
eight
হ্যাঁ
double seven
হ্যাঁ
eight nine
eight nine
eight five
হ্যাঁ।
eight five seven zero.
আপনি এটা আমার যেটা লাস্টে ফোন দিয়েছে সত্তর, এটি
হ্যাঁ হ্যাঁ স্যার এটাই।
এই নাম্বারই নগদ?
হ্যাঁ স্যার নগদ এটার মধ্যে।
আচ্ছা, আলাদা মোবাইল লাগবে, আলাদা মোবাইলে ফোন দিব, এই মোবাইলে মেসেজ দিব, কথা বলা অবস্থায় দেখতে পারবেন। আলাদা মোবাইল আছে কাছে?
জি স্যার আলাদা আলাদা মোবাইল স্যার আছে।
নাম্বার বলেন।
আচ্ছা স্যার নাম্বারটা করছে তোমার? আচ্ছা স্যার আমি নাম্বারটা দিতেছি স্যার, আরেকটা মোবাইল স্যার।
হ্যাঁ হ্যাঁ ওইটা ওইটা হ্যাঁ ওইটা ওইটা ফোন দিব, আর এইটি মেসেজ দিব, বলেন।
আচ্ছা স্যার।